দলীয় কার্যালয় আমাদের সবাই সমবেত হয়েছি। আপনারা সকলেই জানেন আমাদের সাতাত্তরতম স্বাধীনতা দিবস, শহীদ দিবস নয়ই আগস্ট এবং আমাদের ষোলো তারিখ আমাদের যে খেলা হবে দিবস, এই ন এই উপলক্ষে প্রত্যেক কটা আমাদের প্রত্যেক ইউনিটের সদস্যদের, আমাদের সহযোদ্ধাদের আমার বিনীত আবেদন যে আপনারা প্রত্যেক কটা দলীয় কর্মসূচি, এটা কিন্তু প্রত্যেক কটাই আমাদের দলীয় কর্মসূচি, এই কর্মসূচি আমাদের প্রত্যেক কটা কলোনি কমিটির, প্রত্যেক কটা আমাদের সংগঠনের বিভিন্ন উইংসের যারা আছেন দায়িত্বপ্রাপ্ত এবং আমাদের যারা দলের কর্মী, তারা সবাই নিজ নিজ দায়িত্ব দল যে পরের মিটিংয়ের শেষে আমরা বলে দিই। দীর্ঘদিন এই আমাদের ওয়ার্ডের এই কর্মসূচির সাথে একদম পায়ে পা মিলিয়ে, হাতে হাত মিলিয়ে দীর্ঘদিন এই কর্মসূচি করে এসেছেন। এবারেও।